মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মেমারিতে গতকাল বিজেপির প্রতিবাদ মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিকে সামনে রেখে মেমারি বিডিও অফিস থেকে নিউ মার্কেট, কৃষ্ণ বাজার হয়ে মেমারি থানা পর্যন্ত মিছিলে সামিল হন বিজেপি নেতৃত্ব। আনুমানিক সাতশো থেকে আটশো জন বিজেপি কর্মী সমর্থক এই মিছিলে অংশগ্রহণ করেছে বলে জানা যায়। এই মিছিলের মুখ্য স্লোগান চাকুরি চোর, হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। উপস্থিত বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু জানান, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষকর্মীর চাকরির চলে গেছে, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিতে হবে। এরপর তিনি এলাকার বিজেপি নেতৃত্বকে বার্তা দেন, সামনে আমাদের কঠিন লড়াই, আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী ছাব্বিশ এর নির্বাচনে উপড়ে ফেলে দিতে হবে। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
কি করেছেন
নাও।
দিদি? মেমারি শহরে আজকে কি করলেন?
আজকে আমাদের একটা প্রতিবাদ মিছিল ছিল, মূলত যে চাকরি বাতিল হয়েছে এই চোর সরকারের বিরুদ্ধে এবং চারিদিকে আমাদের হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ছিল।
কোথা থেকে কোথা পর্যন্ত মিছিল করলেন?
আজকে আমাদের শুরু হয়েছিল মেমারি বিডিও অফিসের সামনে থেকে, মেমারি বিডিও অফিস হয়ে বাউনপাড়া হয়ে স্টেশন বাজার হয়ে আমাদের চকদিঘি হয়ে থানার সামনে আজকে আমাদের মিছিল, প্রতিবাদ মিছিল শেষ হয়েছে।
জেলা
ব্যানারে যে দেখতে পাচ্ছি যে উম, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, তো এটা কিসের জন্য?
অবশ্যই আজকে ছাব্বিশ হাজার শিক্ষক কেন চাকরি বাতিল গেল? আজকে যোগ্য অযোগ্য উনি বাছাই করতে পারলেন না কেন? অযোগ্যদের জন্য আজকে যোগ্যদের চাকরিটা গেল কেন? এর জবাবটা কে দেবে? সে তো অপদার্থ মুখ্যমন্ত্রীকেই দিতে হবে, তার তো পদত্যাগ করাই উচিত। এই অযোগ্যদের চাকরিটা কে দিয়েছিল? এই মুখ্যমন্ত্রীর কোনো মন্ত্রী, কোনো ভাই, কোনো চাকরি কেউ হবে? তাহলে এই অযোগ্যদের কে বাছাই করবে? এ সরকার বাছাই করবে না? সরকার চাকরি দিয়েছিল, তাই মুখ্যমন্ত্রী থাকার কি উচিত? এ তো পদত্যাগ করাই উচিত।
জেলা সভানেত্রী হিসেবে প্রথম মেমারিতে মিছিল করলেন, কেমন সাড়া পেলেন?
অবশ্যই খুব ভালো। আমার আপনাদের মাধ্যমেই বলতে চাই, আমার মেমারির সমস্ত দেবতুল্য কার্যকর্তাকে আমার তরফ থেকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা।
মেমারির সমস্ত বিজেপি কর্মীদের কি বার্তা দেবেন?
অবশ্যই এখন সামনে আমাদের কঠিন লড়াই, এই চোর সরকারকে উবড়ে ফেলতে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের একত্রিতভাবে ঝাঁপাতে হবে, এটুকুই বার্তা। সবাই একসাথে কাজ করুন, একসাথে এগিয়ে চলুন।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম স্মৃতিকণা বসু, আমি কাটোয়া সাংগঠনিক জেলার নবনির্বাচিত।